Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকে বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে এমন একটি সহজ জলখাবারের রেসিপি শেয়ার করব। খুবই হাই প্রোটিনযুক্ত এই জলখাবার, মুগ ডালের ভীষণই টেস্টি নাস্তা মুগলেট, এক প্রকার ডিম ছাড়া অমলেট বলতে পারেন। এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। এই 200 গ্রাম মুগ ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সার জারে এই মুগ ডাল দিয়ে দিলাম। চেষ্টা করবেন খুব কম জল দিয়ে বেটে নেবার, না হলে ডাল বাটা অনেক পাতলা হয়ে যাবে আর নাস্তাটা বানাতে অসুবিধা হবে। 1 ইঞ্চি সাইজের আদাকে কেটে দিয়ে দিলাম। একদম স্মুথ পেস্ট তৈরি করতে হবে। একটি মিক্সিং বলে এই ডাল বাটা ঢেলে দিলাম। এই দেখুন, এই রকম ঘন হতে হবে। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে ডাল বাটার পরিমাণ যেমন যেমন বাড়বে সেই অনুযায়ী বাকি উপকরণগুলোও বাড়াতে হবে। কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ আস্ত জিরে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। এটা পুরোপুরি অপশনাল, চাইলে এই লঙ্কার গুঁড়ো বাদ দিয়েও করতে পারেন। কুচানো ধনেপাতা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। ঠিক এই রকম থকথকে মতন হতে হবে, তাহলে নাস্তাটা বানাতে সুবিধা হবে। এবার দিয়ে দিলাম ইনো, এটা অবশ্যই দেবেন। 200 গ্রাম মুগ ডালের জন্য এক প্যাকেট ইনো যথেষ্ট। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ চামচ হাফ চামচ করে টোটাল 1 চামচ তেল। প্যান সামান্য গরম হয়ে এলেই আঁচটা কমিয়ে দিতে হবে। এবার 2 হাতা ব্যাটার ঢেলে দিলাম আর একটু ছড়িয়ে দিলাম। অনেকটা অমলেটের মতন করেই করতে হবে। এবার 1 চামচ তেল দিয়ে দিলাম ভাজার জন্য। গ্যাসের আঁচটা একদম কম করে ঢাকা চাপা দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্য। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটা আবার তেল ছড়িয়ে উল্টে দেব আর ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ভাজার পর একটা প্লেটে তুলে নিলাম। এই একই পদ্ধতিতে বাকি মোগলেটগুলোকেও ভেজে নিতে হবে। খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল মুগ ডালের খুবই সহজ একটি নাস্তা আর খুবই হাই প্রোটিনযুক্ত মুগলেট। চা কফির সাথে জলখাবারে খেতে পারবেন, টিফিন হিসেবেও দিতে পারবেন। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.